আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি কনস্ট্রাকশন বিল্ডিং এর ডিজাইন এবং কাঠামো সম্পর্কে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি স্টিল বিল্ডিং ডিজাইনের কাঠামো। এখানে আর রিকোয়ারমেন্ট ছিল সেটা আপনি দেখতে পাচ্ছেন, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইনটা করা। এখানে অলমোস্ট আমরা চেষ্টা করছি সেটাকে আপনাদেরকে টোটালি আজকে দেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা তার আগে একটু বলে রাখি, যারা নামাজ পড়েন নাই তারা অবশ্যই নামাজ পড়ে আসেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ নামাজের কোনো বিকল্প নাই বন্ধুরা। আর যে যে হালতে থাকি না কেন নামাজ অবশ্যই ফরজ, আপনি আমি আমাদের সবাইকে নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। যে যে অবস্থায় থাকি না কেন, দরকার আপনার আমার ভিডিওটা দেখতে দেখতে যারা দেখতেছেন তাদের যারা নামাজ পড়েন নাই তারা অলরেডি আমাদের স্টপ করে হলেও নামাজ পড়ে এসে তারপর ভিডিওগুলো দেখেন বন্ধুরা। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি ইনশাআল্লাহ বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটা একটা স্টিল বিল্ডিং কনস্ট্রাকশন ডিজাইন। তো সেখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে হলো বেসমেন্টের যে ঢালাই সেটা অলমোস্ট এখানে দেওয়া আছে। আমরা একটু জুম করে দেখাই, এটা সেই ঢালাইটা, এটা আপনি কাছ থেকে দেখতে পাচ্ছেন। এগুলো আপনি স্টিল বিল্ডিং ফ্রেমটা থাকে, এটাকে দেখেন আর টি আকার এবং সাইডেও সেম ভাবে, মানে টোটালটাই এই ধরনের প্যাটার্ন দাঁড়াবে। এবং সেক্ষেত্রে সবগুলো এটা এবং অপোজিট সাইডটা একটা কলাম দেখাচ্ছি, বাকিগুলো সবগুলো অলমোস্ট সেম দেখতে পাচ্ছি। তো এইভাবে যখন আমরা একটা দেখাচ্ছি বাকিটা একটা সেম আমি এখান থেকে একটু দেখাই, সেম ভাবে এখানেও খেয়াল করবেন একটু, এখানে অপোজিট সাইড এখানে যে সবগুলোকে এক জায়গায় ইনক্লুড করা হয়েছে তার স্পেসটা দেখেন, সবগুলোকে এক জায়গায় অ্যাড করা আছে, ইনক্লুড করা আছে এবং সেগুলোকে স্ক্রু করে অ্যাড করা আছে লোড ক্যাপাসিটিগুলো সবার মধ্যে বহন করার জন্য। দেন এখান থেকে যখন আমরা এখানে স্লোপ আকারে চলে আসবো, তো এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে দুইভাবে শেড গেছে, এখানে স্লোপ হয়ে একটা এবং এখানে সোজাসুজি আকারে আরেকটা চলে যাবে। দেখেন এখানে জয়েন্ট গুলো অলমোস্ট এইভাবে জয়েন্ট অ্যাড করা আছে, আমি যদি একটু দেখাই, এখানে দেখেন জয়েন্ট গুলো ছোট দুটোর মধ্যে ইনক্লুড করে দেওয়া আছে এবং উপরে লোড ক্যাপাসিটি অ্যাড করা আছে এই উপরে, এবং দুদিকে সাপোর্টটা ইজিলি চলে গেছে। তো এইভাবে পুরো কাঠামোটাই অলমোস্ট দাঁড় করানো আছে, দেখতে পাচ্ছেন। আর এই ধরনের কস্টিং মূলত নির্ভর করবে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের উপরে, উনি কি ধরনের কাজ করবে সেই অনুপাতিক হারে ওনারা আমাদেরকে ব্রিফিং দিলে এবং ওনাদেরকে বললে আমরা সেই ধরনের কাজগুলো সব কিছু করছি ইনশাআল্লাহ। সেভাবে কনস্ট্রাকশনের কাজও করা হয় এবং স্টিল বিল্ডিং এর যতগুলো কাজ আলহামদুলিল্লাহ আমাদের টিম নতুন অ্যাড হয়েছে তারাও কাজ করছে এবং আমরাও চেষ্টা করতেছি সব মিলিয়ে কনস্ট্রাকশন সব কিছুই আপনাদেরকে পরিপূর্ণ সাপোর্ট দেওয়ার জন্য। তো আপনারা যদি এই ধরনের কোনো কনস্ট্রাকশন বিল্ডিং এর কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সাথে কথা সাপেক্ষে আলোচনা করে আমরা কোটেশন সহকারে সবকিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। এন্ড নেক্সট আপনাদের আরেকটা ইমেজ দেখাই আপনাদের। নেক্সট আমরা আরেকটা ইমেজ দেখাচ্ছি, এটা হলো আপনার শেড অলমোস্ট কিভাবে দাঁড় করানো আছে। দেখতে পাচ্ছেন এই শেপটা ছিল এরকম যে আপনার এখানে উপরে টপ থেকে যদি দেখাই, এখানে দেখেন বাইরের আলো বাতাসের জন্য এখানে পুরোটা ইজি গ্যাপ রাখা আছে শেডগুলো দিয়ে। এন্ড নিচের পজিশনটা যদি আমরা দেখি তাহলে যেটা বুঝতে পারবেন, এখানে সবগুলো আপনার প্যাক করা আছে, এগুলোর নির্দিষ্ট নাম আছে, যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে আমরা নেক্সট ভিডিওতে সহ ডিটেইলস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন সবকিছুই অলমোস্ট লেখাই আছে ভার্টিক্যাল লাইন। এখানে দেখতে পাচ্ছেন যে সাইডটা, এখানে মুভমেন্ট করার জন্য এখানে স্পেস ক্রিয়েট করা আছে এবং এখান থেকে মুভমেন্ট করে ইজিলি চলে আসবে। এখান থেকে দেখেন সিঁড়িতে নামার জন্য স্পেস ক্রিয়েট করা আছে, যেগুলো আমি একটু জুম করে দেখাই আপনাদের। এখান থেকে মই থেকে ইজিলি নেমে যেন বাইরে না পড়ে যায়, যেন আবার ফ্রেমটা অলরেডি এখানে একটা ফ্রেম করা আছে, নেমে ইজিলি নিচে নেমে আসতে পারবে। বন্ধুরা এইভাবে দেখতে পাচ্ছেন চাইলে এই ধরনের কাজগুলো করা হয় বিভিন্নভাবে এবং বিভিন্ন ওয়েতে। এটা একান্ত নির্ভর করবে ক্লায়েন্টের সাথে আলোচনা সাপেক্ষে কস্টিংটা তখন ইনক্লুড করে একসাথে বলা সম্ভব যে এটা কি রিলেটেড হচ্ছে এবং কি কি আপনার ডিজাইনগুলো করা হচ্ছে সেটার উপর বেস করে কি হাই রাইজ 2 ফ্লোর 3 ফ্লোর কাজও করা হচ্ছে, কি সব ধরনের কাজই করতেছি ইনশাআল্লাহ আমরা। এখন ভিডিওর পাশাপাশি আলহামদুলিল্লাহ এই ধরনের কনস্ট্রাকশন বিল্ডিং করতেছি, because আমাদের টিম অলমোস্ট অনেকগুলো ধরনের কাজ করছে। তো আপনারা যদি এই ধরনের রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদের জানান, আমি চেষ্টা করবো আপনাদেরকে পরিপূর্ণ সাপোর্ট দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, আর আল্লাহর কাছে অবশ্যই বেশি ইস্তেগফার করেন। আল্লাহ শরীর সুস্থ রাখুক, ভালো থাকি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সেই ধরনের ভিডিও ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে আরো দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটা শোরুম ডিজাইন কিভাবে করতে হয়। আর এখানে দেখেন হুন্ডা একটা কোম্পানি, তো এই কোম্পানি ব্র্যান্ডের যে শোরুমটা, তো ওই শোরুমটার মূলত ডিজাইন করতে যে কি কি ধরনের ডিজাইন আমরা করতে হয়েছে এবং আউটলুকটা কি, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল কি কি, এবং সেই ধরনের অনুযায়ী আমরা আপনাদেরকে পরিপূর্ণ ডিজাইনটা ইনশাআল্লাহ শো করবো। তো বন্ধুরা, তার আগে একটু বলে রাখি, যারা নামাজ পড়েন নাই তারা অবশ্যই আগে নামাজ পড়ে আসেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
বন্ধুরা, because নামাজ আপনার আমার সবার জন্য ফরজ, নামাজ অবশ্যই পড়তে হবে, এখানে কোনো ছাড় নেই। তো আমরা যে যে অবস্থায় যে হালতে থাকি না কেন অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং নামাজ কোনো সময় ছাড়বো না বন্ধুরা, কারণ সবার উপরে নামাজ আমাদের দিতেই হবে। চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করি ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানির যে সাইটটা, আমি এর ডিটেইলসটা আমি একটু লেআউটটা দেখাচ্ছি। এটা দেখছি তার ফিডব্যাক, এটা হলো উপরের পোর্শন। তো এই ছিল টোটাল লেআউটটা। তখন আমরা এইখানে দেখতে পাচ্ছেন লেআউট অলমোস্ট এরকম এল প্যাটার্নের। হ্যাঁ, তো আমরা এখন ভিতরের পজিশন এবং দেখাই আমি একটু করে। দেখতে পাচ্ছেন এটার ভিতরে যখন আমরা ইনার সাইডের ভিতরে ঢুকবো, এখানে সিলিং পজিশন এবং এখানে লাইটের ফ্লোটা এখানে উপরে এই সিঁড়ি দিয়ে উঠে চলে আসবে এখানে, দেন এখানে চলে আসবে। আমি ফ্লোটা ওখানেও যাবো, বাট এখানে দেখেন এগুলো লাইটের ফ্লো, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো লাইটের ফ্লো বের হবে চার থেকে। এখানে আপনার লাইট গুলো এখানে একটা লাইট অ্যাড করা আছে। আর নেক্সট এখানে আমরা একটু কারুকাজ, এগুলো পুরোটাই গ্লাস দেখতে পাচ্ছেন, ওয়ালটা বাইরের ওয়ালটা আমরা গ্লাস দিয়ে দিচ্ছি। নেক্সট আমরা যেটা হচ্ছে সিঁড়ি থেকে ঢুকের ভিতরে যে পজিশন গুলো সেটা এখানে দেখতে পাচ্ছেন ফ্যান। এবং এইখানে দেখছেন আমরা যে শেড, আপনারা অনেক সময় বলে থাকেন যে আমরা স্টিল কনস্ট্রাকশনের যে শেড গুলো, সেটা আপনারা যদি একটু খেয়াল করেন অলমোস্ট এরকম হয়ে থাকে, শেডটা থাকবে এরকম। এবং আমরা শেড গুলো সহ আমরা যেহেতু স্টিল কনস্ট্রাকশনের কাজও করতেছি, তো তাদের জন্য অবশ্যই আমাদেরকে যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, তাহলে আমরা স্টিল কনস্ট্রাকশনের সবকিছুই আপনাদেরকে হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। Because আমরা নিজেরা এখন স্টিল কনস্ট্রাকশনের যাবতীয় বিল্ডিং ডিজাইনের ডিজাইন কস্টিং সবকিছু করতেছি। আপনারা চাইলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করবো আপনি স্টিল কনস্ট্রাকশনের সবকিছু আপনাদেরকে প্রোভাইড করার জন্য। তো নেক্সট আমরা যদি একটু দেখাই, সেটা স্টিল কনস্ট্রাকশন সেম লেআউটের অপোজিট সাইড। এখানে দেখতে পাচ্ছেন ওনাদের হোন্ডার গাড়ি পার্কিং এর স্পেস, এখানে গাড়ির ওয়াশের যে ব্যবস্থা সেটা করছে এখানে। এন্ড এখানে যে শেডটা, উপরে শেড দেখতে পাচ্ছেন, এখানে শেড, এখানে লাইটের ফ্লোটা, এই যে লাইট, এখান থেকে সবগুলো লাইট আসবে, এই ভিউটা এরকম পাচ্ছেন আপনারা। আর এখানে আরেকটা ভিউ দেখতে পাচ্ছেন, যেটা হলো নিচের পোর্শনটা, এখানে জালি কাটিং করা হয়েছে, যেগুলো আপনার নিচের পজিশন অ্যাড হবে, নিচের ভিতর চলে আসবে চাইলে। তো এটা ছিল এটা। আমরা নেক্সট যদি আরেকটু দেখাই, আমরা এই রুমটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন সেম ভাবে এই শেড উপরের। আর এখানে দেখেন আমরা গ্লাসের ফ্রেম যেটাকে অলমোস্ট একটা আলাদা আলাদা পার্টিশন ভাগ করে দিচ্ছে অফিসিয়াল কার্যকলাপ করার জন্য। এখানে মুভমেন্ট করে নিচের পজিশনে যে গাড়ির স্পেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন উপরের পোর্শনটা এটা, আর এটা নিচের ফ্লোর, ওয়ার্কিং ফ্লোরটা, এই ধরনের শেড, এটা শেড দিয়ে করা সব পুরোটাই শেড। আর এটা হলো কনস্ট্রাকশনের ফ্রেমটা। তো এইটা লেআউটটা ছিল, এখানে প্লাম্বিং পাইপ চলে গেছে। আমরা নেক্সট দেখাই সেম শেডটা অলমোস্ট একবার এটাকে আপনাদের দেখালাম। আমরা আবার ওই রুমটাকে আবার ঘুরে দেখাই। পিছনে যখন পিছন থেকে যখন দেখবেন তখন অলমোস্ট এরকম দেখতে পারবেন। আমার বিল্ডিং এর সাইড ভিউ গুলো দেখতে পাচ্ছেন।
এগুলো সেকশন কেটে দেখানো যে ভিতরে সেকশন গুলো কি ধরনের পাচ্ছেন আপনি। আমরা সাইড সেকশন কেটে দেখাচ্ছি, সাইড সেকশন গুলো কিভাবে কাটা হয় সেটা দেখেন। এখানে কাটা অবস্থা, ভিতরে ফ্রেম গুলো কোথায় কি থাকছে সেটা, এটাও সেম। আমরা তারপর ভিতর দেখাবো, আমি শেড কেটে দেখাচ্ছি সেকশন কাটার পরে কেমন দেখায়, এটাও ভিতরে অংশ দেখতে পাচ্ছেন। তো আমরা এখন যেটা আপনাদেরকে প্রথম থেকে আমি নিজে একটু দেখাবো, এটা হলো মূল কাঠামোটা। তো আমি কাঠামো থেকে এই অংশ অলরেডি আপনাদেরকে দেখাইছি শেডটা। তো দেখেন এই শেড থেকে যখন আমরা ভিতরের দিকে মুভ করবো, এটা হলো মেইন এন্ট্রি ছিল। তো মেইন এন্ট্রি থেকে আমরা এই ফ্রেমটা অলমোস্ট এরকম দেখতে পাচ্ছি। এই সাইড থেকে যেটা দেখালাম এই ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যে এন্ট্রি ছিল সেই এন্ট্রিটা, এখানে যে ফ্রেমটা, এখানে দোতলায় ওঠার পর এটা হলো বারান্দার ফ্রেম, পুরোটা বারান্দার ফ্রেম। এখান থেকে এসে এখানে নিচে নেমে সিঁড়িতে নিচে নেমে চলে আসতে পারবে। দেন এই পুরো শেডটাই সে দেখতে পাচ্ছে, দেখেন এই যে এখান থেকে যখন আমরা এই পজিশনে যাব, এখান থেকে আমরা এই ভিউটা দেখতে পাচ্ছি এরকম। এখানে যে উপরে যে ভিউটা দেখলেন ওই পাশ থেকে এটা এই রুমটা, এই রুম থেকে ওঠার স্পেস এটা। এবং এখানেও একটা অফিসিয়াল ফ্রেম গুলো এখানে করা আছে, অফিসিয়াল কার্যকলাপ গুলো এখানে হবে, অফিসিয়াল ডেস্ক থেকে শুরু করে সবকিছু। বাট শেডটা কিভাবে করছি শেডের ভিডিওটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যে শেড এবং এখানে গাড়ির যে অ্যারেঞ্জমেন্ট থাকবে সেটা কিভাবে থাকবে। তো এখানে ছিল ভিতরের শেডের ভিতরের অংশটা, যেটা আমি আপনাদেরকে সেকশন কেটে একটু কিছুভাবে দেখালাম। তো চাইলে আপনারা এইভাবে কিন্তু বিল্ডিং করতে পারেন। এগুলো লংজিভিটি অনেকদিন চলবে, তো অনেকদিন ধরে এই ধরনের বিল্ডিং এর রাখতে পারবেন আপনারা। এবং সেক্ষেত্রে বা কস্টিং এর ব্যাপারটা অনেকটা ইনশাআল্লাহ অনেক কমের মধ্যেও করা সম্ভব হবে। এগুলো ক্লায়েন্টের সাথে কথা সাপেক্ষে আমরা স্টিল শেড বিল্ডিং এর কাজগুলো করে থাকি। তো আপনারা অবশ্যই আমাদেরকে জানালে আমরা চেষ্টা করবো সেই নক করলে আমরা সেটার ডিটেলসটা আমি আপনাদেরকে কোটেশন সহকারে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সেটাকে শো করবো। তো বন্ধুরা এটা ছিল সেম এই বিল্ডিং এর জন্য, যেটা হলো বিল্ডিং এর নামটা আমি দেখাই দিই। হুন্ডার এই কনস্ট্রাকশন এটা হলো এই বিল্ডিং এর জন্য। তো স্টিল কনস্ট্রাকশনের ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও আরো কি চাচ্ছেন সেটাও আমাদের চাইলে আমরা সেটাও আপনাদেরকে শো করবো ইনশাআল্লাহ। Because আমরা এক্সটেরিয়র ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো বেশি করে থাকি, আর এই ধরনের স্টিল কনস্ট্রাকশনের বিল্ডিং ডিজাইনিং আমরা করতেছি, কারণ আমাদের টিম আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। আমরা চেষ্টা করতেছি অনেক সবকিছু নিয়ে একটা ইন্ডিভিজুয়ালি ভাগ ভাগ করে কাজ করার জন্য। যাদের স্টিল কনস্ট্রাকশন বিল্ডিং এর কাজগুলো করতেছেন তারাও আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো তাদেরকে হেল্প করার জন্য। বন্ধুরা ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও আমাদেরকে কথায় লিখে নিচে ডেসক্রিপশনে লিখে দিবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী নতুন নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা আজকে মতো ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।